ওটা মায়ের হাঁড়ি, এটা আমার হাঁড়ি, মানে দুটো হাঁড়ি আজকে আলাদা আলাদা। আজকে রান্নাঘরে দুটো হাঁড়ি।
ঝিমি ধারাতে চাই মন হারাতে, এইভাবে আমাকে আমাকে ভাসাতে। Hello everyone, good morning and welcome back to my channel my SD lifestyle. তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। ও বৃষ্টিতে ভিজে ভিজে ব্লগ শুরু করলাম, দারুণ দারুণ লাগছে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও বেশ ভালো আছি। এই দেখো, বুঝতে পারছো কি বৃষ্টি নেমেছে? ওই দেখো, এখন সময় হচ্ছে সকাল 11টা, একদম আকাশে ঘন কালো মেঘ, ঝোড়ো হাওয়া মোটেও নেই, রিমঝিম রিমঝিম ধারাই বৃষ্টি। গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে তোমাদের একবার দেখ, দেখেছো আকাশটা দেখবে? দেখো পুরো মেঘ, আকাশটা দেখে মনে হচ্ছে আজকে বেশ ভালোই ঝাড়বে বৃষ্টি। কি ভাল লাগছে বৃষ্টিতে, ও সেই সেই লাগছে। চলো, এখনো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, একটু চা খাই। আমার ছেলে একটু আগে ঘুম থেকে উঠলো, মানে 10:45টায়। এই দেখো, দেখেছো চালের ওপর থেকে কত নোংরা পড়ছে।
তো ফ্রেন্ডস, এই যে আমি রান্নাঘরে এসে চা বসিয়ে দিলাম, কারেন্ট অফ, ওর জন্য আমি গ্যাসে বসিয়ে দিলাম, ঠিক আছে। আর এই দেখো জোর তার বৃষ্টি এখনো পর্যন্ত হচ্ছে, কতক্ষণ হবে তার কোনো ঠিক নেই। আজকে আমাদের বাজার হয়নি, ঘরে পটল আছে, গতকালকে একটু রান্না চিকেন আছে, এইসব দিয়ে আজকের দিনটা সারতে হবে। বাপরে বাপ, মেঘ ডাকছে দেখেছো? আমাদের বাড়িতে আবার বৃষ্টি হলে খিচুড়ির জন্য সব পাগল হয়ে যায়, জানি না কি হবে দেখি। এখানে রয়েছে পান্তা ভাত, তার সঙ্গে এখানে রয়েছে একটু ঝুরঝুরে ভাত, জাস্ট গরম করতে হবে, ঠিক আছে। এই দেখো এখানে সব চিকেন রয়েছে। এই হলো আজকের ব্যাপার স্যাপার। চলো চা ছেঁকে নিয়ে চা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
গুড মর্নিং সবাইকে, নতুন একটা সকাল, নতুন একটা দিনে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো এটা হচ্ছে দুদিন পরের ভিডিও, তো সেই দিন আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি, দুদিন পরে আবার শ্যুট করলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি কিছুটা, পুরোটা এখনও পর্যন্ত হয়নি। তো চলো কাজ বাজ শুরু করে দিই। দেখো খাটের নিচেটা প্রচণ্ড নোংরা হয়েছে, মানে মানে এই কৌটোগুলো এলোমেলো হয়ে রয়েছে। তো এরকমটা আমার ছেলেই করে, আমি যতই গুছিয়ে রাখি না কেন সারাদিনে বোধহয় কয়েকবার আমাকে এরকমভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। তো চলো কী আর করবো, বাচ্চা থাকলে যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে আশা করছি তাদের বাড়িতেও এরকম সেম টু সেম হয়, তাই না? আর এদিকে বিস্কুটও শেষ হয়ে গেছে, বিস্কুটও আনার দরকার। তোমাদের দাদাভাইকে বললাম, তো বাজার থেকে বললো আমি আসার সময় নিয়ে আসছি। তোমাদের দাদাভাই চলে গেল হচ্ছে বাজার করতে। গতকাল রাত্রে তো একটুও ঘুম হয়নি জানো না। তো আগে বলি, গতকালকে হচ্ছে দাদা বৌদি এসেছিলো হঠাৎ বিশেষ একটা কারণে। তো সেই মিষ্টি মানে মিষ্টি এনেছিল, ক্যাডবেরি এনেছিল, সেই মিষ্টি দুটো রয়ে গেছে আর বাদ বাকি সব খাওয়া হয়ে গেছে। আর অনেক কিছু বাজারঘাট হয়েছিল, কিন্তু বিশেষ কারণে এসেছিল, ওই 1 ঘন্টা মতো ছিল, তারপরে আবার চলে গেছে। তার জন্য কোনো কিছুই করিনি, জাস্ট একটু পরোটা খেতে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এই দেখো আমার ছেলের বায়নার জন্য আমাকে অ্যাকোরিয়াম কিনতে হয়েছে, যদিও পুরো কমপ্লিট না, কারণ এখানে পাথর নেই, অক্সিজেন নেই, কোনো কিছুই নেই। জাস্ট শখের জন্য, ছেলের বায়নার জন্য একটা অ্যাকোরিয়াম আগের দিন হাবড়া থেকে কিনে এনেছিলাম। আগের দিন পার্লারে গেছিলাম, আর একটা বিশেষ কারণে গেছিলাম, মানে একটা জিনিস কিনতে গেছিলাম, যদিও জিনিসটা কিনিনি, তোমাদেরকে বলে লাভ নেই। তো যদি কখনও কিনি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর জিনিসটা অনেক দামি। তো যাই হোক এটুকুই বললাম। তো এদিকে খাটের নিচটা গোছানো হয়ে গেছে, আর অ্যাকোরিয়ামটা তো দেখালামই তোমাদেরকে। আর এদিকে ছেলেকে সকালবেলা ছাতুর শরবত দিয়ে দিলাম। আমার বিছানার অবস্থা দেখেছো? তো এই দেখো বিছানাটা আমি কথা বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে গুছিয়েও ফেললাম। বিছানা সকালবেলা ঘর বিছানা এগুলো না গোছাতে পারলে না শান্তি লাগে না, মানে সারাদিন মনটাই যেন অস্থির অস্থির করে। আর অ্যাকোরিয়ামটা এখানে রেখেছি। তো আর এই পাশের র্যাকে, ড্রেসিং টেবিলের র্যাকে যেগুলো ছিল সেগুলো সব সাইড করে রাখা হয়েছে। আরও কিছু কিছু ড্রেসিং টেবিলের ভিতরে ঢুকে যাবে, কারণ হচ্ছে যেগুলো শীতের তেল তারপরে ক্রিম সেগুলো এখনও পর্যন্ত আমার বাইরেই রয়ে গেছে, মাঝে মাঝে প্রয়োজন হয় তার জন্য রেখেছি, তবে এবার তুলে রাখবো। আর এদিকে মা দেখো সকালবেলা মানে সকাল সকাল চুলে কালার করে নিয়ে চুল শুকানোর জন্যে রোদ্রে ঘুরছে, একবার ফ্যান চালিয়ে বসছে, একবার এরকমই করছে। আর আমি এখন ফ্রিজে জল ভরবার, এই যে সাদা জগটা দেখলে তোমাদের দাদাভাই মেলা থেকে কিনে নিয়ে এসেছে জানো তো।
তো আমি ভেবেছি এবার থেকে এই জগটা কম্পিউটার টেবিলে এরকমভাবে রাখবো, যেহেতু কম্পিউটার তো তেমন একটা চালানো হয় না, আমার ছেলে যখন একটু গেম খেলা করে তখন চালানো হয়। আর এই জগটা ফ্রিজের মধ্যে রাখবো, জগ বোতল। আর আমাদের কয়েকটা বোতলও কিনতে হবে, বোতল সব ফেটে গেছে। তো যাই হোক, এই জগটা, পুরোনো জগটা ফ্রিজে রাখবো, আর নতুন জগটা এবার থেকে ওই কম্পিউটার টেবিলেই রেখে দেবো। তাহলে জল খেতেও প্রচুর সুবিধা হয় জানো তো। আর সব যদি ফ্রিজে রাখা হয় না, অনেক সময় ফ্রিজে আসার জন্যেও জল খাওয়া হয় না। দেখো বলতে না বলতেই আমার মানে কম্পিউটার টেবিলে জগ রেখেই আমার গলা শুকিয়ে গেছে। জগটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই জগ না ডাইনিং টেবিলে রাখলে বেশি ভালো লাগে, যদিও আমাদের ডাইনিং টেবিল তো নেই, কী আর করবো, কম্পিউটার টেবিল আছে, ওই জন্য কম্পিউটার টেবিলের ওপরেই রাখলাম। আর আমার ছেলেকেও একটু অভ্যাস করাচ্ছি এরকমভাবে জল থাকলে নিয়ে খাওয়ানোর জন্য, কারণ ওর প্রচুর পরিমাণে জলের ঘাটতি, মানে একদমই জল খেতে চায় না। আর জল না খাওয়ার জন্য না প্রচুর গ্যাস হয়, তারপরে হচ্ছে টয়লেটে কম যায়, তো ওর জন্যই অভ্যাস করছি। তো যাই হোক, তারপর সকালে ব্রেকফাস্ট করতে বসে গেছি। ওহ কি দারুণ ব্রেকফাস্ট! দেখো এখানে আছে পান্তা ভাত, আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা, তার সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ। দারুণ খেয়েছি জানো তো। আর তারপর এখানে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছি। প্রচণ্ড মাথা ধরেছে, এত মাথা ব্যথা করছে। গতকাল রাত্রিতে একটুও ঘুমাইনি, কারণ গতকাল রাত্রে তোমাদের দাদাভাই গেছিলো শ্মশানে, তোমাদের বাড়ির পাশেরই একজন মারা গেছে, তো সেখানেই গেছিলো। শ্মশান থেকে এসছে তখন রাত্রির 2:30 বাজে, তো 3:30 নাগাদ ঘুমিয়েছিলাম।
একটু উঁচু কর।
চিকেন তো করছি, তো ভাবলাম চিকেন যখন করছি তাহলে আজকে ভাত তো আছেই, তার সঙ্গে একটু পোলাও বানাই। তো আমি এরকমভাবে আজকে পোলাও করব। দেখো আগে ভাতের যেরকম জল দিই ওরকমই জল দিয়ে দিয়েছি, তার সঙ্গে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ লবঙ্গ এগুলোই। তারপরে চালটা ধুয়ে রাখলাম। এখানে কিচমিচ কাজু বাদাম ভিজিয়ে রেখেছি। এবার চালটা আমি দিয়ে দেবো। তো এরকমভাবে তোমরা ট্রাই করো, আশা করছি ভালো হবে। যদি এরকমভাবে করার কারণ আছে, আমি এরকমভাবে আগে অনেকবার করেছি। তো দেখো তারপরে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, আর যতটা প্রয়োজন ততটা নুন দিয়ে দিয়েছি হালকা। তো তোমাদের দাদাভাই পোলাওয়ের মাপটা বেশ, জলের মাপটা বেশি ভালো জানে, যেহেতু ও নেই বলে তার জন্য আমি এরকমভাবেই করছি। তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
তো ফ্রেন্ডস, আমার রান্না রেডি পুরো।
দাঁড়াও ক্যামেরাটা মুছে নেই। রান্না পুরো রেডি হয়ে গেছে, এখন যাবো স্নান করতে। এই দেখো এখানে করেছি হচ্ছে ভাত, মায়ের জন্য ভাত করেছি, কারণ মা হচ্ছে পোলাও খেতে ভালোবাসেন। আজকে দুটো হাঁড়িতে রান্না হয়েছে, এদিকে এই হাঁড়িতে পোলাও হয়েছে, আর ওটা মায়ের হাঁড়ি, এটা আমার হাঁড়ি, মানে দুটো হাঁড়ি আজকে আলাদা আলাদা, আজকে রান্নাঘরে দুটো হাঁড়ি। তো এই যে আমার পোলাও পুরো রেডি। তোমরা চাইলে এরকমভাবেও কিন্তু পোলাও বানাতে পারো, কারণ যারা পোলাওয়ের জলের মাপটা বোঝো না তাদের দিক থেকে আমি মনে করবো যে এরকমভাবে করাটাই বেটার, তাহলে কাদা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, মানে নরম হওয়ারই। দেখো খুব সুন্দর হয়েছে না, পুরো ঝুরঝুরে হয়েছে। আর এইদিকে আমার চিকেনটাও পুরো রেডি। এই দেখো আজকে চিকেনটা পাতলা একটু ঝোল করেছি, কারণ তোমাদের দাদাভাই বলছে একটু পাতলা পাতলা হোটেলের মতো পাতলা ঝোল করো, তার জন্য একটু পাতলা ঝোল করলাম। তো যাই হোক, চলো বন্ধুরা এখন যাব হচ্ছে স্নান করতে। মা বাসনগুলো ধোবে, আমি শ্যাম্পু করবো, তার জন্য বললাম তাড়াতাড়ি স্নান করে নিই। তো চলো আমি এখন স্নান করে নিই, স্নান করে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাসনগুলো বার করে তারপরে স্নান করবো, ঠিক আছে? চলো।
এত ভাত
অল্পই দিয়েছে, ওইটা খেতে পারবো।
ভাত খাবো
স্নান করলাম, স্নান করে ঘরে এলাম, এসেই আগে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। পোলাও বানিয়েছি না, তোমাদের দাদাভাই কি সুন্দর খাচ্ছে দেখো। এই দেখো পোলাও খাবে না কেন, আমি অল্প বানাই দেখেছো? পোড়া লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে এখন খাবে হচ্ছে জল ঢালা ভাত।
না, খাই না।
মাংস নেবে তো? আর দেবো হচ্ছে মাংস, নুন।
না,
চলো গরম তো, ওটা গরম ভাত তো, পান্তা ভাত না তো।
ভাতটা গরম প্রচন্ড।
তো এবার আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি। সত্যি কথা বলতে পোলাওতে না একটু হলুদটা বেশি হয়ে গেছিলো। কেন বলো তো? কারণ মানে ফোন দেখতে দেখতে আমি দুবার হলুদ দিয়ে দিয়েছি, আমার একদম খেয়াল হয়নি। তো যাই হোক, অতটাও প্রবলেম হয়নি, ক্যামেরাতে একটু বেশি হলুদ লাগছে কিন্তু অতটাও হলুদ হয়নি। যাই হোক, একটু বেশি হয়েছিল, কিন্তু খেতে তো বললাম দারুণ হয়েছিল। আর এমনিই আমার প্রিয় জিনিস যেমনই হোক না কেন আমার ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাই তো খেলো না, মাও টাচ করেনি, এমনকি বাবাও খায়নি, জানো না। বাবা সন্ধ্যার টিফিনে খেয়েছিল।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া সেরে উঠলাম, দারুণ খেয়েছি। আমার প্রিয় খাবার যেটা হচ্ছে পোলাও বা ফ্রাইড রাইস, যেটাই বলো না কেন, দারুণ খেলাম। এখন চলো আমি একটু ঘুমাবো, ওইদিকে টিভি চলছে, টিভিটা অফ করবো, করে ঘুমাবো। এখন বাজে হচ্ছে 4টে বাজতে 5 মিনিট বাকি আছে। এক্ষুনি ম্যাম চলে আসবে ছেলেকে পড়াতে, আর আমি 2 ঘন্টা মতন ঘুমাবো, ঠিক আছে? কালকে রাতে তো ঘুমাতে পারিনি, তো তার জন্য 2 ঘন্টা মতো ঘুমিয়ে 5:30 6টা নাগাদ উঠবো, উঠে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? চলো, পেট ভরে খেলে কিন্তু ঘুমটা দুর্দান্ত হয়, যদিও ভাত খেলে ঘুমটা বেশি ভালো হয়, তাই না? তো চলো।
টানা একটা ঘুম দিয়েছি একদম। 4টের সময় শুয়েছি, 6:30টার সময় উঠলাম। এখন 6:30 বাজে। তো এখনও ঘুম থেকে উঠে বিছানা থেকে নামিনি, তো এখন উঠবো, উঠে একটু ফ্রেশ হব।
আমি গাছে জল দিলাম, তুলসী গাছ পুঁতলাম, কত কাজ করলাম।
আর এদিকে আমার সোনা পড়ে উঠেছে 6টার সময়, উঠে তারপর হচ্ছে তুলসী গাছ পুঁতেছে, তাই তো?
মন্দিরে,
মন্দিরে দুটো, নিচের মন্দিরে পুঁতেছ?
নিজের মন্দিরে তো পোতাই ছিল দেখলাম,
আচ্ছা, তুলসী মন্দিরে তুলসী গাছ পুঁতেছে, গাছে জল দিয়েছে, ফ্রেশ হয়েছে, মানে একদমই দেখো মাথা আঁচড়িয়ে চেঞ্জ করে গলায় পাউডার দিয়ে আমার কাছে এলো।
একটা গাছই তুলে এনেছে, সব চেঞ্জ করেছে।
এখন সন্ধ্যা টিফিন চাই, তাই তো? এখন সন্ধ্যা টিফিন চাই, সন্ধ্যাটা পার হোক।
এখন সন্ধ্যাটা পারলো
আর মা ওইদিকে সন্ধ্যা দিতে গেছে, আমি পরশু দিন থেকে সন্ধ্যা দেবো। আর হচ্ছে কি, আর তোমাদের দাদাভাই ওখানে এই যে শুয়ে আছে, ও তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছিল, ও তো কালকে রাতে ঘুমায়নি না ঠিকঠাক।
খালি
তো এই হলো বিকালের ব্যাপার, মানে বিকালের আপডেট।
আর
আর বিকালে কাজ বাজ বলতে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো মা তুলে রেখেছে, আমি পরে ভাঁজ করে রেখে দেবো, ঠিক আছে? তো চলো বিছানা থেকে নামি, নেমে ফ্রেশ হয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করে বাইরের হাওয়া বাতাসটা একটু গায়ে লাগাই, মনটা ফ্রেশ হোক, শরীরটা ফ্রেশ হোক, তারপর সন্ধ্যা টিফিন বানাই, ঠিক আছে? চলো। গুড মর্নিং, গুড মর্নিং না, সরি গুড ইভিনিং সবাইকে। তো এই হলো আজকের আমাদের সন্ধ্যার টিফিন, ঠিক আছে? মানে আমাদের না, আমার বরের সন্ধ্যার টিফিন। এই নাও, তোমার বরকে বলছি কি খাবা, অনেকগুলো অপশান দিলাম, অনেক কটা অপশান দিলাম। যেমন হচ্ছে রোলের অপশান দিলাম, তারপরে হচ্ছে ইটালিয়ান ডিম পোচের অপশান দিলাম, অনেক কিছুর অপশান দিলাম, কোনো কিছুই খেতে চাইছে না। তারপরে পোলাওয়ের অপশান দিলাম, না। আমার বরের সন্ধ্যার টিফিনের ইচ্ছা হচ্ছে আজকে ঠান্ডা ঠান্ডা জল খাওয়ার। তো ফ্রিজ থেকে এই জলের জগটা বার করে আনলাম, এনে ঠান্ডা জল দিয়ে দিলাম। খুশি হয়েছো তুমি? কতটা? এমনকি চায়ের কথা বললাম, যে মানুষ চায়ের পাগল সে মানুষ বলছে না আমি চা খাবো না, তুমি আমাকে ঠান্ডা জল দাও। আমি বলছি প্রতিদিন তুমি মানে এরকমটাই বলো আমাকে, আমি যে কী খুশি হব, আমার থেকে খুশি বোধহয় আর কেউ হবে না।
এক গ্লাস, এক গ্লাস, এক গ্লাস।
আমার পেটের যন্ত্রণায় মরে যাচ্ছে।
ওইটা কেন এক গ্লাস নিলে? ওইটা আমার, ওইটা আমার। ওইটা আবার দিলে আমাকে তো, আমাকে তো দাও। কে?
এই দেখো এখানে আমার ঝোল ফেলেছে। এই এখানে নোংরা হলো কি করে আবার?